খুন, ধর্ষণ, অপহরণ আর ডাকাতির মতো অপরাধের ঘটনায় উৎকণ্ঠায় ময়মনসিংহ বিভাগের ৪ জেলার মানুষ। আগস্ট পরবর্তী ৬ মাসে ৩৬ থানায় মামলা হয়েছে ৪,৫৯১টি। যদিও পুলিশ বলছে এই সংখ্যাটা আওয়ামী লীগ সরকারের শেষ ৬ মাসের তুলনায় ২,০৬৯টি কম। নাগরিক সংগঠনগুলোর দাবি, মামলার সংখ্যা কমলেও বেড়েছে নৃশংসতার মাত্রা। তারা বলছেন, সামাজিক শৃঙ্খলা রক্ষার চেয়ে পুলিশ রাজনৈতিক বিষয়ে বেশি মনোযোগী হওয়ায় বেপরোয়া অপরাধীরা।
পুলিশের উপপরিদর্শক শফিকুল ইসলাম কর্মস্থল জামালপুর থেকে ছুটি নিয়ে নেত্রকোনার দুর্গাপুরে এসেছিলেন পরিবারের কাছে। গেল ১০ই জানুয়ারি সন্ধ্যায় পানমহলগলিতে দুর্বৃত্তের নৃশংস হামলায় নিহত হন তিনি। ময়মনসিংহের গৌরীপুরে এক বৃদ্ধের কাছে যৌন নিপীড়নের শিকার হয় ৪ বছরের শিশু। এর রেশ কাটতে না কাটতেই ফুলবাড়িয়ায় প্রতিবন্ধী শিশু এবং মুক্তাগাছায় কবিরাজের কাছে চিকিৎসা নিতে গিয়ে ধর্ষণের শিকার হন এক নারী। ২রা জানুয়ারি জামালপুরের দেওয়ানগঞ্জে গোয়েন্দা পুলিশ পরিচয়ে ডাকাতি হয় ব্যবসায়ীর বাড়িতে। আর ইসলামপুরে ডাকাতির প্রস্তুতির সময় গণপিটুনিতে প্রাণ যায় একজনের। খুন, ধর্ষণ, ডাকাতি ছাড়াও অপহরণ, ছিনতাই, চুরি ও মব সহিংসতার মতো ঘটনা অহরহ ঘটছে। তবে পুলিশের তথ্য বলছে, ২০২৪ সালের আগস্ট থেকে চলতি বছরের জানুয়ারি পর্যন্ত ময়মনসিংহ বিভাগে বিভিন্ন অভিযোগে মামলা হয়েছে ৪,৫৯১টি, যা আওয়ামী লীগ সরকারের শেষ ৬ মাসের তুলনায় ২,০৬৯টি কম। নাগরিক সংগঠনগুলোর নেতারা বলছেন, আগস্ট পরবর্তী সময়ে উদ্বেগজনকভাবে বেড়েছে অপরাধমূলক কর্মকাণ্ড।
পুলিশ বাহিনীকে দেখেছি যে তারা সামাজিক শৃঙ্খলা রক্ষার চাইতে রাজনৈতিক অভিযান বেশি পরিচালনা করছেন এবং সেখানে তারা কোনো ধরনের অভিযানে যান না এবং কোনো পরিস্থিতি মোকাবেলা করেন না।
খুন, ধর্ষণ এটি যে কোনো সময়ের তুলনায় বেড়েছে। আগস্টের পরে পুলিশ ছিলই না, এখন কিছুটা তারা অফিসিয়ালি অ্যাক্টিভ হয়েছেন, কিন্তু যে পরিমাণ অ্যাক্টিভ হওয়ার কথা সেই পরিমাণ অ্যাক্টিভ হন নাই। ফলে আমরা সামগ্রিক পরিস্থিতি Bangladesh এর এক কথায় বলতে পারি যে আইন শৃঙ্খলা পরিস্থিতি অবনতি হয়েছে।
আগস্ট পরবর্তী সময়ে সব অপরাধ নথিভুক্ত করে আইনি ব্যবস্থা নেওয়ার পাশাপাশি ভাবমূর্তি উন্নয়নেও কাজ করছে পুলিশ।
জনগণের সাথে পুলিশের একটা সম্পর্ক বিল্ড আপ করা, আর আরেকটি হচ্ছে যে পুলিশের যে ডিমোরালাইজেশন এটাকে আপ করা। এই দুইটা বিষয়ের উপরে কিন্তু আমরা কাজ করেছি। মামলা বাড়ছে, এখন আমরা মামলা হাইড করছি না। যে মামলা হচ্ছে বা যে ধরনের ক্রাইম হচ্ছে, এই ক্রাইমগুলোকে আমরা ডকুমেন্টেড করে আমরা এগুলোকে তদন্ত করে আমরা আইনের আওতায় তাদেরকে দিচ্ছি। এটা হচ্ছে আইনের শাসন।
অপরাধ নিয়ন্ত্রণে মামলার দীর্ঘসূত্রতা কমিয়ে আনা এবং বিচার নিশ্চিতে প্রশাসনের তৎপরতা বাড়ানোর তাগিদ আইনজীবীদের।
এখানে দীর্ঘসূত্রিতা যেটা হয়, বাদী সাক্ষী যদি না আসে এখানে তো আমরা কিছু করতে পারবো না। সেই জন্য পুলিশের যারা আছেন দায়িত্ব ওয়ারেন্টগুলি ইস্যু করা, ওয়ারেন্ট এক্সিকিউট করা, অর্থাৎ সাক্ষীকে বলা যে আপনারা আসেন বা তারিখ মতো সাক্ষী আদালতে হাজির করা, এটা প্রশাসনের দায়িত্ব।
আইনশৃঙ্খলা পরিস্থিতি স্বাভাবিক করতে কার্যকর ব্যবস্থা নেওয়ার দাবি সাধারণ মানুষের। DBC news desk.